সামনেই তোমাদের কলকাতা পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবলের পার্সোনালিটি টেস্ট। এই পার্সোনালিটি টেস্টে তোমাদের কি কি দেখা হবে, অর্থাৎ তোমাদের যে কোশ্চেন গুলো করা হবে তার মাধ্যমে তোমাদের কি কি দেখা হবে সেটা নিয়েই আলোচনা করছি। প্রথমেই তোমাদের দেখাবে আত্মবিশ্বাস, অর্থাৎ তোমরা কতটা আত্মবিশ্বাসী সেটা কিন্তু তোমাদের পার্সোনালিটি টেস্টের বোর্ডে দেখা হবে। এর জন্য কিন্তু তোমাদের অনেক সময় ট্রিকি কোশ্চেন করা হবে, অনেক সময় তোমাদের কনফিউশনও ফেলা হবে, অর্থাৎ তোমার মধ্যে কতটা আত্মবিশ্বাস আছে সেটা কিন্তু দেখা হবে। এই জন্য কোনো ট্রিকি কোশ্চেন করলে বুঝে সুঝে উত্তর দেবে। সততা, সততাও কিন্তু তোমাদের দেখা হবে, অর্থাৎ পুলিশের চাকরি তোমরা উপযুক্ত কিনা, তোমরা কতটা অনেস্ট সেগুলো কিন্তু দেখা হবে। নিষ্ঠা, অর্থাৎ কাজের প্রতি তোমরা কতটা নিষ্ঠাবান সেটাও কিন্তু তোমাদের দেখা হবে, অর্থাৎ তোমরা চাকরিটা পরবর্তী সময় করতে পারবে কিনা বা অন্য চাকরি পেলে ছেড়ে চলে যাবে কিনা, এইগুলো কিন্তু দেখা হবে। অর্থাৎ পুলিশের চাকরি কিন্তু সবার ক্ষেত্রে উপযুক্ত না। অনেকে আছে পুলিশের চাকরি করতে হয় করছে, পরবর্তী সময় অন্য চাকরি পেলে পালিয়ে যাবে। সেই জন্য কিন্তু তোমরা কতটা চাকরির প্রতি নিষ্ঠাবান সেটাই কিন্তু তোমাদের দেখা হবে। আর সবশেষে বলি পরিশ্রমী তোমরা কতটা, অর্থাৎ পুলিশের চাকরি কিন্তু পরিশ্রমী ছাড়া একদমই চলবে না। পরিশ্রম কিন্তু পুলিশের চাকরির মাপকাঠি। তোমরা কতটা পরিশ্রমী সেটা কিন্তু দেখা হবে। এর জন্য কিন্তু তোমাদের অনেক সময় অনেকভাবে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করা হবে এই চাকরিটা করতে পারবেন কিনা, অন্য চাকরি পেলে কি করবেন, এগুলো কিন্তু দেখা হবে। কেননা পুলিশের চাকরি যারা পরিশ্রমী তাদের পক্ষে কিন্তু উপযুক্ত, যারা একদম কুঁড়ে প্রকৃতি তাদের পক্ষে কিন্তু একদমই উপযুক্ত না। কেননা পুলিশের চাকরিতে তোমরা জানোই আট থেকে দশ ঘন্টা বা এগারো ঘন্টা বারো ঘন্টা ডিউটি দিতে হয়। যতই তুমি kolkata police করো বা বেঙ্গল পুলিশ করো, পুলিশে কিন্তু নির্দিষ্ট কোনো রোস্টার নেই, শনি রোববার ছুটি নেই। এই জন্য পুলিশের চাকরিতে পরিশ্রমী খুবই দরকার। যে পার্সোনালিটি টেস্ট হবে সেই পার্সোনালিটি টেস্টের বোর্ডে তোমাদের তাহলে কি কি দেখা হবে, তোমাদের মধ্যে কতটা আত্মবিশ্বাস আছে, তোমরা কতটা অনেস্ট, তোমরা কাজের প্রতি কতটা নিষ্ঠাবান এবং তোমরা কতটা পরিশ্রমী, এইগুলো কিন্তু দেখা হবে। এইগুলো যদি তোমাদের পার্সোনালিটি টেস্টের বোর্ডে ফুটে ওঠে তাহলে কিন্তু তোমাদের চাকরি একদম পাক্কা।